Hello hello. তোমারি নদী তোমারি না কান্ডারি হইয়া তুমি চলো মাওলা।
মঞ্জুর বলে মোবাইল এটা।
আমার লইয়া কি খেলা খেলা দয়াল আমার লইয়া কি খেলা খেলা। ও দুনিয়ার কাষ্ট সবই তোমার সৃষ্ট। ও দুনিয়ার কাষ্ট সবই তোমার সৃষ্ট। আমার আবার কিসের কষ্ট যদি জানাও, আমার আবার কিসের কষ্ট যদি জানাও। আমার
লইয়া কি খেলা
খেলা দয়াল আমার লইয়া কি খেলা খেলা। হ্যালো, এদিকে ভোকালটা বাকি, ভোকালটা সাউন্ড থাকবে। হ্যালো।
আমার লইয়া কি খেলা খেলা, আমার লইয়া কি খেলা খেলা।
তোমার সকাল তোমার সন্ধ্যা, আমি তো তোমারই বান্দা। কেউ যায় মরে কেউ রই জিন্দা, তুমি যাহা চাও দয়াল।
দয়াল তুমি যাহা চাও, দয়াল তুমি যাহা চাও।
তোমার সকাল তোমার সন্ধ্যা, আমি তো তোমারই বান্দা। কেউ যায় মরে কেউ রই জিন্দা, তুমি যাহা চাও মাওলা, তুমি যাহা চাও। তুমি শিক্ষক তুমি রক্ষক, তুমি আমার অভিভাবক।
তুমি শিক্ষক, তুমি রক্ষক, তুমি আমার অভিভাবক, সব তুমি তো হোক বা না হোক, সব তুমি বানাও রে, সব তুমি তো হোক বা না হোক, সব তুমি বানাও দয়াল আমার লইয়া কি খেলা খেলা দয়াল আমার লইয়া। কি খেলা খেলা। সৃষ্টি করলে বেহেশত দোজখ, আমার তাতে নাই অভিযোগ, আমি তো তা করিব ভুল, যেখানে ফেলাও মাওলা। সৃষ্টি করলে বেহেশত দোজখ, আমার তাতে নাই অভিযোগ, আমি তো তা করিব ভুল, যেখানে ফেলাও মাওলা, যেখানে ফেলাও। দয়াল যদি হয় উপায় কি বলো আমার? দয়াল যদি হয় উপায় কি বলো আমার? কার গুনাহ কে গুনাহগার হিসাবটা মিলাও আল্লাহ, কার গুনাহ কে গুনাহগার হিসাবটা মিলাও দয়াল আমার লইয়া কি খেলা খেলা মাওলা আমার লইয়া। কি খেলা খেলা। হ্যালো হ্যালো ভাই, রাগ হইয়েন না ভাই, একটু বাড়ান, একটু উঁচুটা দিয়েন যেন একটু সুন্দর হয়, বেশটা বাড়া দিয়েন।
দরদি দয়াল রে, আমার লইয়া কি খেলা খেলা দয়াল, আমার লইয়া কি খেলা খেলাও, আমার লইয়া কি খেলা খেলাও।
অনেক ভেবে চিনতে আমার করলে যখন মুক্ত, আবার কেন ভয় দেখা হইয়া বিরক্ত মাওলা।
মৌলা হইয়া বিরক্ত, মৌলা হইয়া বিরক্ত।
অনেক ভেবে চিনতে আমার করলে যখন মুক্ত, আবার কেন ভয় দেখা হইয়া বিরক্ত মাওলা, হইয়া বিরক্ত। আরে তোমার ভয় তোমার ভয়, তোমাকে আমি হব না। তোমার ভয় তোমার ভয়, তোমাকে আমি হব না। আলে জ্বালা পোড়া সই, মন মতো জ্বালা রে, আলে জ্বালা পোড়া সই, মন মতো জ্বালা মাওলা, আমার লইয়া কি খেলা খেলা রে, আমার লইয়া কি খেলা খেলা।
দয়াল রে দরদি রে দয়াল দয়াল দয়াল, আমার লইয়া কি খেলা খেলাও দয়াল, আমার লইয়া কি খেলা খেলাও দয়াল, আমার লইয়া কি খেলা খেলাও।
বন্ধি আল্লাহ বন্ধি বন্ধিলাম জগৎ জননী, মাওলা আলীর চরণ সেবী, সঙ্গে ইমাম দুই ভাই ভাবি, তার কবিতার তার পীরে ভক্তি করি নত শিরে, বাগদাদে রই বড় পীর, ওই দরবারে নুয়াইলাম শির, আজমির বন্দি খাজা বাবা তুমি আমার কেবলা বাবা, আজমির বন্দি খাজা বাবা তুমি আমার কেবলা বাবা, সিলেট বাবা শাহজালাল পূর্ণ বিবির প্রিয় দুলাল, তাহার পাগলা শাহ পরাণ পরাণে মিশাইয়া পরাণ, লেংটা বাবার পাক দরবারে ভক্তি করি নত শিরে, মিরপুর বাবা ও শাহ তোমার নামে প্রদীপ জ্বালি, আজ যেন ফিরে না খালি, গুলিস্তানে রয় গোলাপ শাহ, ভক্ত করে তোর ভরসা, হাইকোর্টে সর্বস্ব সৃষ্টি, ওই নামে ভাসাইলাম সৃষ্টি, আখাউড়াতে ও কাল্লাশা, আল্লাহ করে আল্লাহ আল্লাহ, আখাউড়াতে ও কাল্লাশা, আল্লাহ করে আল্লাহ আল্লাহ, সুলতান বাবার পাক দরবারে আজ ভক্তি করি নত শিরে, সুরেশ্বরী পাক দরবারে ভক্তি করি নত শিরে, জানো বাবার পাক দরবারে ভক্তি করি নত শিরে, গনি সারে পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, কালু সারে পাক দরবারে ভক্তি করি নত শিরে, বুড়া পীরের পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, মিরপুর বাবা ও শাহআলী হাতে নথি খালি, কামাল বাবার পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, শেখ বাখারি আয়াতালিশা ভক্ত করে তোর ভরসা, লালমিয়ার পাক দরবারে ভক্তি করি নত শিরে, লাল সাধুর ওই পাক দরবারে ভক্তি করি নত শিরে, উহা বাবার পাক রোজা ভক্তি হইল হাজার হাজার, উহা বাবার পাক রোজা ভক্তি হইল হাজার হাজার, জামাল সুর জামাল বাবা হইতে বাবা ঘুমাইয়া, জামাল বাবার পাক দরবারে ভক্তি করি নত শিরে, কামাল বাবার পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, কামাল বাবার পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, রফি বাবার পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, কাপুর বাবার পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, কাসির বাবার পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, শেরপুরেতে সারালি গাজী তোমার নামটা স্মরণ করি, কালু গাজীর পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, বন্দি মাতা বন্দি পিতা যারা আমার জন্মদাতা, পিতা আমায় এতিম করে চলে গেছে পরপারে, মা জননীর পাক চরণে ভক্তি জানাই নত শিরে, গান কমিটি আছেন যারা আমার ভক্তি নেবেন তারা, দর্শক শ্রোতা আছেন যারা আমার ভক্তি নেবেন তারা, মুরব্বিয়ান আছেন যারা আমার ভক্তি নেবেন তারা, বিপ্লব শিল্পী যিনি তিনি কি জেনে গুণী, তারে সালাম দিলাম আমি, তাল সঙ্গীতে আছেন যারা ভক্তি আমার নিবেন তারা, আমায় নিয়ে আসেন যিনি শঙ্কর ভাই আমি জানি, তারে সালাম দিলাম আমি, সাউন্ডের ভাই আছেন যিনি তারে সালাম দিলাম আমি, উস্তাদের নাম স্মরণ করি বেশি খাই বাউলের গুণী, আলিয়া বেগম নামটি ধরি ওই চরণে ভক্তি করি, আলিয়া বেগম নামটি ধরি ওই চরণে ভক্তি করি, শেরপুর জেলায় বসত করি, পাড়ার ঠিকানা ধরি, এই তো হইল ঠিকানা, দুই দিনেরই বালাখানা, পিতা মাতা আদর করে নূরজাহান জানি ডাকে ওরে, এইভাবে তো সবার কাছে দোয়া জানি চাহিলাম রে, এইভাবে তো সবার কাছে দোয়া জানি চাহিলাম। তো যাক, আমি আমার যতটুকু বন্দনা না করলে না, আমি ছোট্ট করেই বন্দনা পরিবেশন করলাম। তো যাকে সৃষ্টি না করলেই আল্লাহ পাক 18,000 মাখলুকাত কোনো কিছু সৃষ্টি করতেন না, সে আমার দয়াল নবীজি।
নুরি ভান্ডারী গান শুনে একজন 100 টাকা পুরস্কার দিয়েছে, টাকা রাখুন। এখন
একটা অপারেটর এখানে আসো না কেন? একজন অপারেটর এখানে থাকবা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমাদের সাবেক মাননীয় সংসদ সদস্য জনাব মাহমুদুল হক রুবেল সাহেবকে দাওয়াত করেছিলাম, কিন্তু উনি ওনার ব্যস্ততার কারণে বা খুব গুরুত্বপূর্ণ কাজের কারণে সে আসতে পারে নাই। উনি ওনার ছোট ভাই জনাব মেজবাউল হক বাবুকে পাঠিয়ে দিয়েছে। আপনারা কেউ বিরক্ত বোধ করবেন না, উনি দু চারটি কথা আপনাদের সামনে বলবেন। যেহেতু সামনে নির্বাচন, এ বিষয়ে দু চারটি কথা বলবেন, আপনারা ধৈর্য সহকারে একটু শুনবেন। এরপরে আবার আপনারা গান শুনবেন সারা রাত, কোনো সমস্যা নাই। আপনারা সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে কথাগুলি শোনার জন্য অনুরোধ রেখে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে কথা বলবেন জনাব মেজবাউল হক বাবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আয়োজনে উপস্থিত সম্মানিত শিল্পীবৃন্দ, যারা আয়োজন করেছেন এবং এলাকার সব ভাই এবং বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজকের এই আয়োজনে রুবেল ভাইয়ের থাকার কথা ছিল, সে একটু জরুরি কাজে শ্রীপতি থাকায় সে আসতে পারে নাই। এই জন্য আমি তার ভাই আপনাদের কাছে তার সালাম পৌঁছায় দেওয়ার জন্য আসছি। আসলে আমি একটু আপনাদের গানের মাঝখানে বিরক্তই করলাম, কথাটা হইল গিয়া যে আমরা তো মাঝখানে 17টা বছর ভোট টোট দিতে পারি নাই, তো সামনে একটা ভোটের দিন আসতেছে। আমার বাবা মরহুম ডাক্তার সিরাজুল হক সাহেবরে আপনারা এমপি বানাইছেন দুইবার। আব্বা রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর আমার ভাইয়ের বয়স, সে তখন ছাত্র, 23 বছর 10 মাস বয়সে আপনারা তারে প্রথম দলমত নির্বিশেষে উড়োজাহাজ মার্কা এমপি বানাইছিলেন। তারপর থেকে সে ডাক্তারি পড়ালেখা করতো, সে তার জীবন অন্যদিকে বিদেশে গিয়েও কাটাইতে পারতো। তারপর থেকে সে এই শ্রীবরদী ঝিনাইগাতির এই 31-32 বছর যাবৎ সে আপনাদের পাশে রাজনীতি করেই আসতেছে। আজকে আপনি দেখবেন আমাদের সে যখন প্রথম এমপি ছিল তখন ছাত্র ছিল, তারপরে যখন এমপি হয় তখনও বয়স কম ছিল, কিন্তু আজকে তার বয়স 55। সে আপনাদের সাথে রাজনীতি করে এখন সে অভিজ্ঞ। সে আপনাদের পাশে, আমাদের 17টা বছর আমরা অনেক হামলা মামলার মধ্যে ছিলাম, আমরা ঠিক মতো আসতে পারি না এলাকায়। তারপরও মাহমুদুর রুবেল সাহেব আপনাদের পাশে থাকার চেষ্টা করছে। আপনি ঝিনাইগাতিতে বন্যায় এবং করোনার সময় এই ওয়ার্ডেও যিনি এর আগে সভাপতি ছিলেন খলিলুর রহমান সাহেব, উনিও অনেক সৎ লোক ছিলেন, আপনারা সবাই চিনেন তাকে। এখন এখানে রায়হান ভাই আছে। ইনশাল্লাহ আমরা যদি সামনে ক্ষমতায় আসতে পারি, এই এলাকার যে উন্নয়নমূলক কাজগুলা, এই কাজগুলা ইনশাল্লাহ খুব অতি সত্বর তারা।